আপনি মনিটর জীবনে অনেক চেঞ্জ করতে পারবেন, বাট চোখ চেঞ্জ করতে পারবেন না। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের একটা ভিডিও, 25 সাল এসে গিয়েছে, আমরা এখন আসলে 17 ইঞ্চি 19 ইঞ্চি এই মনিটরগুলো বেশি কেনার চেষ্টা করছি বা কিনছি অনেকে। হ্যাঁ, এখানে হয়তো অনেকের বাজেটটা কম থাকে, যে কারণে নিতে হয়। তবে আসলে এই মনিটরগুলো এই মুহূর্তে এসে কতটা নেওয়া যৌক্তিক, এটা কিন্তু একটা ব্যাপার আছে। আজকে এই বিষয়টা আপনাদেরকে বলবো। আমার মনে হয় এই 25 সালে অথবা সামনের যে সময়গুলো আসবে, আপনাদের চেষ্টা করেন একটু ভালো মানের মনিটর কেনার জন্য, বিশেষ করে 22 ইঞ্চি থেকে। কারণ হলো 22 ইঞ্চি মনিটরের প্রাইসগুলো কিন্তু অনেকটা কমে গিয়েছে। সো এখানে এই টাইপের মনিটরগুলোর হ্যাসেল থেকে রক্ষা পাওয়ার জন্য সেগুলো চেষ্টা করুন। আমাদের দেশে এখনও 17 ইঞ্চি 19 ইঞ্চি বিভিন্ন ব্র্যান্ডের পাওয়া যায়। এখানে আমি দুটো মনিটর রেখেছি, কোন ব্র্যান্ডের সেটা জানার দরকার নাই, কারণ আসলে 17 ইঞ্চি মনিটর এবং 19 ইঞ্চি মনিটর যে প্যানেলগুলো মার্কেটে পাওয়া যায় এগুলো ফুললি রিফারবিশ, মানে হচ্ছে এগুলো কিন্তু একেবারে ব্র্যান্ড নিউ প্যানেল না। এই প্যানেলের উৎপাদন মোটামুটি বন্ধ হয়ে গিয়েছে। এখন ওল্ড প্যানেলগুলোকে বিভিন্নভাবে রিপেয়ার করে অথবা একটু নর্মাল প্যানেলগুলো বানিয়ে আবার আমাদের দেশে পাঠিয়ে দেওয়া হয়। যে কারণে দেখবেন যে আপনি 17 ইঞ্চি 19 ইঞ্চি মনিটর কেনার কয়দিন পরেই লম্বা লম্বা দাগ এসে গিয়েছে, হোয়াইট পাশে দাগ, খারাপ পাশে দাগ, দুই পাশে দাগ এসে গিয়েছে। তার মানে আমরা আমাদের শপে যখন এই টাইপের মনিটরগুলো অনেকে নেন, দেখা যায় যে তাদেরকে ওয়ারেন্টিতে আসতেই হয়। ইভেন এটার জন্য অনেকে ওয়ারেন্টি ক্লেম করে থাকেন। দেখা যায় যে তারা মন খারাপ করছেন যে ভাই এত টাকা দিয়ে একটা মনিটর কিনলাম, এটার তো একটা ওয়ারেন্টিতে আসতেছে বারবার। কারণ আসলে এই মনিটরের প্যানেলগুলো একেবারে ইউজড রিফারবিশ প্যানেল, এগুলোকে আবার রিপেয়ার করে আমাদের কাছে পাঠিয়ে দেওয়া হয়। 17 ইঞ্চি মনিটর 19 ইঞ্চি মনিটরের এগেনস্টে এই মুহূর্তে অনেক ব্র্যান্ড এসেছে মার্কেটে। 22 ইঞ্চিগুলো বিশেষ করে ফুল এইচডি, এগুলো হচ্ছে এইচডি মনিটর, একদম বেসিক লেভেলের, কালার একুরেসি কিন্তু একেবারে ভালো থাকবে না। ধরেন দেখবেন যে আপনার ব্লু লাইটের পরিমাণ বেশি, তারপর হচ্ছে কালারটা রিফ্লেক্ট করতেছে, চোখের ইফেক্ট হচ্ছে এই 17 ইঞ্চি 19 ইঞ্চি মনিটরগুলোতে। এখন আসলে আপনার চোখের যত্ন নেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করেন একটা ভালো মানের মনিটর নেওয়ার জন্য, যাতে করে আপনি আপনার চোখটাকে ভালো রাখতে পারেন, আপনার কাজ করে ভালো রেজাল্ট নিয়ে আসতে পারেন। ধরেন একটা অ্যাডোবি ফটোশপে একটা ফটোর কাজ করেছেন অথবা একটা ডিজাইনের কাজ করেছেন, এই টাইপের এই যে চাইনিজ নর্মাল মনিটরগুলোতে দেখা গেল যে সেই ডিজাইনটা আপনি যেমনটা দিয়েছেন প্রিন্ট আউটে দেখলেন যে রেজাল্টটা কিন্তু খারাপ। সো এটা কিন্তু একটা ব্যাপার যে আপনি সঠিক রেজাল্টটার জন্য কিন্তু ভালো কালার অ্যাকুরেসির প্রয়োজন হবে। এরপর দেখা গেল যে আপনি একটা ভিডিওগ্রাফির কাজ করতেছেন, কালার গ্রেডিং করতে গিয়েছেন, এগুলোতে যে কালারটা করেছেন কালার অন্য ডিসপ্লেতে দেখছেন যে একেবারে অন্যরকম এসে গেছে। কারণ হচ্ছে এগুলো তো একেবারে বেসিক, একদম নর্মাল প্যানেল, অনেক আগের ভার্সন, অনেক আগের প্ল্যানিং, অনেক আগের থিওরিতে বানানো। সো এটা কিন্তু একটু ভাবা উচিত। এগুলো ভেবে আপনি একটা মনিটর কিনবেন। আমি রিকোয়েস্ট করবো সবাইকে, যদি আপনার বাজেটটা খুব টাইট টাইট হয়, চেষ্টা করেন একটু বাজেট বাড়িয়ে ভালো নেওয়ার জন্য। এছাড়া আপনি নিতে পারেন, যেহেতু আসলে আমাদের দেশের অধিকাংশ মানুষেরই অর্থের সংকট বেশি থাকে বা এই টাইপের মনিটরগুলো সেল বেশি থাকে, তারপরে হয়তো নিতে হয়। তবে এর মধ্যে অনেকগুলো ভালো ভালো ব্র্যান্ড আছে, সেগুলোর মধ্যে নিতে পারেন, যাতে করে বাজেটের মধ্যে মোটামুটি একটু আস্থা রাখতে হবে, এই আর কি, এছাড়া কিছু না। তো আমি আজকে এই মেসেজটা দিতে যাচ্ছি যে আপনি চেষ্টা করেন এই 17 ইঞ্চি 19 ইঞ্চি রিফারবিশ মনিটরগুলো থেকে বের হয়ে এসে একটা নতুন 22 ইঞ্চি মনিটরগুলো নেন। ফুল এইচডি অনেক ব্র্যান্ড এসেছে অনেক কম দামে, 7,000 6,500 টাকা থেকে দেখবেন যে ভালো ভালো ফুল এইচডি মনিটরগুলো এখন পাওয়া যাচ্ছে। সেই জায়গায় 3,000 টাকায় 17 ইঞ্চি আপনি কেন নেবেন, 3,800 টাকায় আপনি 19 ইঞ্চি কেন নেবেন? চেষ্টা করেন একটু ভালো নেওয়ার জন্য। আপনি মনিটর জীবনে অনেক চেঞ্জ করতে পারবেন, বাট চোখ চেঞ্জ করতে পারবেন না। সো চোখের যত্নে একটা ভালো মনিটর ব্যবহার করুন সর্বদা। সকলে ভালো থাকবেন, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।